প্রিয়া দরজা খুলে দিতেই রুমের ভেতর পাগল একটি লোক ঢুকে পড়ল। পাগল লোকটিকে দেখে প্রিয়া ভয়ে চিৎকার দিয়ে উঠল। প্রিয়াকে চিৎকার করতে দেখে হুহাহা করে হাসতে লাগলো আর বলতে লাগলো, আমাকে কিছু খেতে দে, আমার পেটে অনেক ক্ষুধা। পাগলের কথা শুনে প্রিয়া পাগলের মুখের দিকে ভালো করে তাকাতেই প্রিয়া চমকে ওঠে। প্রিয়া ভালো করে পাগলের মুখের দিকে চেয়ে বলল, অপু তুমি তুমি এখানে কেন আসলে? এখান থেকে চলে যাও, না হলে ওরা তোমার ক্ষতি করে ফেলবে। পাগলটি প্রিয়ার হাত ধরে বলল, আমার লাভ ক্ষতির হিসাব করতে হবে না, আমি কয়েকদিন ধরে ভাত খাইনি, আগে তুমি আমাকে ভাত দাও, তারপর আমি তোমাকে একটা গল্প শোনাবো, আমার ভালোবাসার গল্প। অপুর মুখে এমন কথা শুনে প্রিয়া মনে মনে ভাবতে লাগলো, তাহলে কি অপু মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে? এমন সময় অপু পাগল কেমন যেন কিছুটা শান্ত হয়ে তার দিকে চেয়ে আছে, আর তার দু চোখের কোণে জল টলমল করছে। প্রিয়ার মনে কিছুটা স্বস্তি ফিরে এলো। প্রিয়া ভাবলো হয়তো তাকে দেখার জন্য পাগলের ছদ্মবেশ নিয়ে তার সাথে দেখা করতে এসেছে। প্রিয়া যখন তার হাত ধরে জানতে চাইলো, তখন অপু প্রিয়ার হাতটা সরিয়ে দিয়ে বলল, এই মেয়ে, তুমি আমার হাত ধরছো কেন? আমার হাত ধরবে শুধু আমার প্রিয়া, আর কেউ আমার হাত ধরতে পারবে না। অপুর এমন ব্যবহার দেখে প্রিয়া এখন শিউরে উঠছে। অপু সত্যি মানসিক ভারসাম্যতা হারিয়ে ফেলেছে। অপুর এমন করুণ পরিস্থিতি দেখে প্রিয়া হাউমাউ করে কান্না করতে করতে বলতে লাগলো, এ কি হয়ে গেল অপু, তোমার এই করুণ পরিস্থিতির জন্য আমি দায়ী। প্রিয়া হাউমাউ করে কান্না করতে লাগলো আর সেদিনের সেই দিনগুলোর কথা কল্পনা করতে লাগলো। আমি আর অপু একটা রেস্টুরেন্টে বসে আছি। আমরা একই ভার্সিটিতে একই সেমিস্টারে লেখাপড়া করতাম। অপুকে আমার প্রথম দেখাতেই ভালো লেগে যায়। আমি অপুকে অনেকবার প্রপোজ করার পরও অপু আমার সাথে সম্পর্কে জড়াতে চায়নি। তবুও আমি আমার হাল ছেড়ে দেইনি। আমি ওকে বললাম, দেখো অপু, আমি নাইন টেনে পড়া স্কুল ছাত্রী নয় যে আবেগের বশে আমি তোমাকে প্রপোজ করছি। সত্যি কথা বলতে আমি সব দিক চিন্তা ভাবনা করে তোমার প্রেমে পড়েছি। তুমি আমার প্রতি বিশ্বাস রেখো। দেখো প্রিয়া, আমাদের মধ্যে বন্ধুত্বের সম্পর্কটাই মনে হয় বেস্ট। তুমি ভালো করেই জানো আমি গ্রামের একটা সাধারণ পরিবারের ছেলে। মা বাবার স্বপ্ন পূরণের জন্য শহরে ইউনিভার্সিটিতে এসে ভর্তি হয়েছি। আমি আমার মা বাবার স্বপ্ন পূরণ করা ছাড়া অন্য কোনো বিষয় নিয়ে ভাবতে পারবো না। আর তাছাড়া তোমার বাবা হলো এই শহরের নাম করা একজন পলিটিশিয়ান। যদি বিষয়টা তোমার বাবার পছন্দ না হয় তাহলে আমার সাথে কি হতে পারে তুমি তা ভেবে দেখেছো? অপু, আমার বাবা খুব ভালো মানুষ। আমার বিশ্বাস তুমি যদি আমাকে ভরসা করো তাহলে আমি তোমার স্বপ্ন পূরণে তোমাকে সাহায্য করা ছাড়া কখনো ক্ষতি করব না। সেখান থেকে আমার আর অপুর মাঝে ভালোবাসার প্রথম সূচনা ঘটে। তারপর থেকে আমরা প্রতিনিয়ত একে অপরজনের স্বপ্ন পূরণে ব্যস্ত হয়ে পড়ি। কলিং বেলের শব্দ শুনে দরজা খুলে দিল ইমা বেগম। ইমা বেগম দরজা খুলে দিতেই রুমে প্রবেশ করলো প্রিয়া। প্রিয়া প্রবেশ করতে ইমা বেগম বলল, কিরে, তোর আজ ফিরতে এত দেরি হলো কেন? মা, আজ একটা এক্সট্রা ক্লাস ছিল, সামনে সেমিস্টার ফাইনাল পরীক্ষা, তাই স্যাররা এক্সট্রা ক্লাস করাচ্ছেন। ও আচ্ছা, বুঝতে পেরেছি, তাড়াতাড়ি যা, হাত পা ধুয়ে রেডি হয়ে নে, বাইরে যেতে হবে। কোথায় মা? তোর বাবার বন্ধুর ছেলে বিদেশ থেকে দেশে এসেছে, সপ্তাহখানেক পর আবার চলে যাবে, তার সাথে তোর বিয়ের কথা চলছে। ইমা বেগমের মুখে বিয়ের কথা শুনে প্রিয়ার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। প্রিয়া বলল, মা, সারাদিন ক্লাস করতে করতে মাথায় ব্যথা হয়ে গেছে, এখন বাইরে যেতে একদম ভালো লাগছে না, আমার একটু রেস্ট দরকার মা। দেখ প্রিয়া, তোকে তো প্রতিদিন যেতে বলি না, আর তার হাতে সময় নেই। এমনও হতে পারে যদি সবকিছু ঠিকঠাক হয়ে যায় তোর আর বাবুর বিয়ের কাজটা সেরে ফেলতে পারে। পরবর্তীতে সে দেশের বাইরে চলে গেলে তোর লেখাপড়া শেষ হলে তারপর না হয় তুই চলে গেলি। এখন প্রিয়া কি করবে কিছুই বুঝতে পারছে না। তারপর কিছু একটা চিন্তা করে প্রিয়া তার রুমের দিকে চলে গেল। ইমা বেগম পেছন থেকে বলতে লাগলো, তাড়াতাড়ি রেডি হয়ে আয় মা, বেশি লেট করিস না। বাবু আর প্রিয়া একটা ড্রয়িং রুমে বসে আছে। বাবু প্রিয়ার দিকে হা করে তাকিয়ে আছে। বাবু এমন ভাবে প্রিয়ার দিকে তাকিয়ে আছে যেন মনে হচ্ছে বাবু প্রিয়াকে চোখ দিয়ে খেয়ে ফেলবে। প্রিয়া তার বুকের কাপড় দিয়ে বারবার শরীর ঢাকার চেষ্টা করছে। একটা মেয়েকে আল্লাহ একটা পুরুষ থেকে বোঝার ক্ষমতা অনেক বেশি দিয়েছে। একটা নারীর দিকে কোনো পুরুষ তাকালে সেই মেয়েটা বুঝতে পারে সে পুরুষের তাকানোর রহস্যটা কি হতে পারে। প্রিয়া বুঝতে পারলো বাবুর চরিত্রে অনেক সমস্যা রয়েছে। প্রিয়াকে এমন চুপচাপ থাকতে দেখেও বাবু বলল, চুপ করে বসে আছো কেন? আমার তোমাকে পছন্দ হয়েছে। আমি আঙ্কেলের সাথে কথা বলে কালকে বিয়ের কাজ সেরে ফেলতে চাই। যা আমি বিলেতের মাটিতে পাই না, তা যদি দেশের মাটিতে আমার পায়ের সামনে গড়াগড়ি করে তা কি দূরে সরিয়ে রাখা যায়? প্রিয়া কি বলবে কিছুই বুঝতে পারছে না। আর এখানে যদি উল্টাপাল্টা কিছু বলে ফেলে তবে তার জন্য সমস্যা হতে পারে। প্রিয়া বলল, আপনার যা ভালো মনে হয় তাই করুন, আমি তাহলে আসি। প্রিয়ার মুখে এমন কথা শুনে বাবু প্রিয়ার হাত ধরতে চাইলে প্রিয়া হাতটি সরিয়ে নিয়ে বলল, আপনি আমার হাত ধরতে পারেন না, যদি কিছু বলতে হয় বলুন। আজ না হয় কাল তুমি তো আমার হয়েই যাচ্ছ, তাহলে এত দূরত্ব বজায় রেখে লাভ কি বলো? এখনো তো হয়নি, যখন হব তখন দেখা যাবে। আমি এখন আসি, আবার দেখা হবে, বলে প্রিয়া রুম থেকে বেরিয়ে গেল। অপু বিকাল থেকে একের পর এক কল করে যাচ্ছে, কিন্তু প্রিয়া কল রিসিভ করছে না। অপু তার রুমের ভেতর পায়চারি করছে আর ভাবছে প্রিয়ার কি হয়েছে, কেন প্রিয়া ফোন তুলছে না? প্রিয়া তো কোনোদিন আমার ফোন রিসিভ না করে থাকতে পারেনি। বিকাল থেকে ফোন দিচ্ছে অপু, তখন প্রায় দশটা, অথচ প্রিয়ার কোনো খবর নেই। অপু ভাবছে আর বারবার মোবাইলের দিকে তাকাচ্ছে। এমন সময় হঠাৎ অপুর মোবাইলের রিংটোনটি বেজে উঠল। অপু মোবাইলের দিকে তাকাতেই দেখলো প্রিয়ার কল। অপু ফোন রিসিভ করতে প্রিয়া বলল, অপু সর্বনাশ হয়ে গেছে। প্রিয়ার মুখে সর্বনাশের কথা শুনে অপু বলল, কি হয়েছে? আমার বাবার বন্ধুর ছেলের সাথে আমার বিয়ে ঠিক হয়ে গেছে, কাল আমাদের বাসায় বাবা বিয়ের আয়োজন করেছে। কি বলো এসব? অপু তুমি একটা কিছু করো, চলো আমরা দুজন শহর ছেড়ে পালিয়ে যাই। এমন সময় প্রিয়ার বাবা মুমিন খান এসে প্রিয়ার হাত থেকে মোবাইলটি কেড়ে নিয়ে বলল, এই কে তুই? আমার মেয়ের সাথে কথা বলছিস? আমার মেয়েকে নিয়ে পালিয়ে যেতে চাইছিস? তুই কি আমাকে চিনিস? এই শহরের প্রত্যেকটা অলিগলি আমাকে চেনে। অপু মুমিন খানের ভরাট কণ্ঠ শুনে কিছুটা ভয় পেয়ে যায়। দেখুন আঙ্কেল, আমি আপনার মেয়েকে আপনার থেকে নিয়ে পালিয়ে যেতে চাইছি না, আমরা দুজন দুজনকে ভালোবাসি। রাখ তোর ভালোবাসা, এই মমিন খানের মেয়ের দিকে চোখ তুলে তাকাতে তোর সাহস হলো কি করে? দাঁড়া, আমি দেখছি তুই কে আর কোথায় থাকিস, বলে লাইন কেটে দিল মমিন খান। মোবাইলের লাইন কেটে দিয়ে প্রিয়ার গালে ঠাস করে একটা থাপ্পড় বসিয়ে দিয়ে বলল, তোর এত বড় সাহস হলো কি করে? আমার মেয়ে হয়ে তুই যাত্রার সাথে প্রেম ভালোবাসা করে বেড়াচ্ছিস? এখন দূর হ আমার চোখের সামনে থেকে। প্রিয়া আর কোনো কথা না বলে রুম থেকে বেরিয়ে গেল। ড্রয়িং রুমে বসে আছে মমিন খান, ইমা বেগম ও বাবু। পাশে কাজী ফাহিম বাবু আর প্রিয়ার বিয়ের কাগজপত্র লেখালেখি করছে। পাশে সাইফুল বসে আছে। এমন সময় কোনো কথা না বলে অপু রুমে প্রবেশ করলো। বন্ধ করুন এই বিয়ে, প্রিয়ার বিয়ে আমার সাথে ছাড়া আর কারোর সাথে হতে পারে না। এমন সময় মমিন খান বলল, এই ছেলে তুমি কে? আর তুমি আমার বাসায় আসলে কি করে?
আপনার মেয়ে প্রিয়া আমাকে ভালোবাসে আর আমিও ওকে ভালোবাসি। অপুর কথা শেষ হতে না হতেই মোমিন খান চিৎকার দিয়ে দাঁড়িয়ে উঠে বলল, তোর এত বড় সাহস, তুই কার সামনে দাঁড়িয়ে কথা বলছিস বুঝতে পেরেছিস? মোমিন খানকে উত্তেজিত হতে দেখে বাবু বলল, আঙ্কেল উত্তেজিত হবেন না, এরকম ছোটখাটো বিষয় সাইফুল ম্যানেজ করে নেবে। প্রিয়া বলল, বাবা আমরা দুজন দুজনকে ভালোবাসি, প্লিজ বাবা তুমি আমাদের ভালোবাসাকে মেনে নাও, আমি তোমার বন্ধুর ছেলেকে বিয়ে করতে পারবো না। এমন সময় সাইফুল অপুর কলার ধরে বলল, আয় তোকে একটু বিয়ের আপ্যায়ন করে দিই, আমার আপ্যায়ন পেলে জীবনে বিয়ে করার স্বাদ জাগবে না। প্রিয়া বলল, মিস্টার বাবু আপনার অভদ্র বন্ধুকে বলুন অপুর কলার ছেড়ে দিতে, না হলে কিন্তু আপনার বন্ধুর সাথে খারাপ ব্যবহার করতে বাধ্য হব। প্রিয়ার কথা শুনে বাবু সাইফুলকে কি যেন একটা ইশারা দিল। বাবুর ইশারা পেয়ে সাইফুল অপুকে টানতে টানতে ড্রয়িং রুম থেকে বের করে নিয়ে গেল। প্রিয়া যখন ড্রয়িং রুম থেকে বের হয়ে যেতে চাইল, বাবু প্রিয়ার হাত ধরে রাখলো। প্রিয়ার বাবুর খুব ধস্তাধস্তি হচ্ছে রুমের ভেতর। এমন সময় বাহির থেকে একটা ভয়ঙ্কর শব্দ ভেসে আসলো, যে শব্দটা ছিল রিভলভারের শব্দ। তারপর থেকে প্রিয়া অপুকে শহরের অলিতে গলিতে অনেক খুঁজেছে, কিন্তু অপুর কোনো হদিস পাওয়া যায়নি। আজ কয়েক বছর পর অপুকে এই অবস্থায় দেখতে পাবে তা কল্পনাও করতে পারে না। প্রিয়ার দু চোখে জল গড়িয়ে পড়ছে। অপুর এমন পরিস্থিতি দেখে প্রিয়া হাউমাউ করে কান্না করতে লাগলো। প্রিয়াকে কান্না করতে দেখে অপু বলল, এই মেয়ে তুমি কান্না করছো কেন? তুমি আমার প্রিয়ার মতো হাসতে পারো না, তুমি পচা। প্রিয়া কিছু বলতে পারছে না, শুধু হাউমাউ করে কান্না করে চলেছে। প্রিয়ার কান্না দেখে অপুর চোখে জল জমেছে। তারপর অপু প্রিয়ার চিবুক ধরে বলল, তোমায় হাসলেই ভালো লাগে, কান্না কারো জীবনে স্বপ্ন হতে পারে না, বলে দরজা খুলে বেরিয়ে গেল। প্রিয়া পেছনে পেছনে অপু অপু বলে চিৎকার করতে লাগলো, কিন্তু অপুর কোনো সাড়া শব্দ পেল না। মুহূর্তের মধ্যেই চোখের সামনে অপু যেন নিরুদ্দেশ হয়ে গেল। সম্মানিত ভিউয়ার্স, ভালোবাসার মানুষটিকে নিজের করে পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার। শুধু ভাগ্যবানরাই তার ভালোবাসার মানুষটিকে নিজের করে পায়। আমাদের গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশেই থাকুন। গল্পটির রচনা ও পরিচালনায় মোশাররফ হোসাইন মৃদুল, চিত্রগ্রহণ ইফতি হুসাইন, সম্পাদনায় আলমগীর। ধন্যবাদ।